আগামী দোসরা মে বিধায়ক হিসেবে আমার চার বছর পূর্তি হবে। আমি আপনাদের জন্য আমার বিরোধী দল এর বিধায়ক সীমাবদ্ধ ক্ষমতা, আমার খুব সীমিত ক্ষমতা, তার মধ্যেও আমি চার বছর কি কতটুকু সেবা দিতে পেরেছি, কতটুকু কাজ করতে পেরেছি, আমার এমএলএ ল্যাডের যে টাকা, সরকারি টাকা, তাতে আমি কোন গ্রামে কতটুকু কাজ করতে পেরেছি তার ছাপানো হিসাব জনগণের কাছে তুলে ধরব। প্রত্যেক বুথে আমন্ত্রণ আসবে, আপনারা সেখানে গিয়ে আমার বইটা সংগ্রহ করে এনে আমার ভোটার, আমার গণদেবতা, আমার জনতা জনার্দন, তাদেরকে আপনারা জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। বারোটা বাজে, প্রচুর মা আছেন, আহারের সময়, রান্নার সময়, আমার জন্য মোদিজির মন কি বাত শোনার জন্য।